শহরের পেটের ভেতর লুকিয়ে থাকা এক অন্ধকার গলি, নাম তার মাটির মায়া। কিন্তু এখানে মায়ার চেয়ে ছলনাই বেশি। এই গলিরই একটা ভাঙাচোরা বাড়ির একচিলতে ঘরে থাকত লায়লা। বয়স আর কত হবে, ২০ কি ২২। পেটের দায়ে আর ছোট ভাইটার পড়ার খরচ জোগাতে এই অন্ধকার জীবনে তার পা রাখা। লায়লার জীবনটা ছিল আর ১০টা মেয়ের মতোই। দিনের আলো ফুটলে সে ঘুমাত, আর রাতের আধার নামলে সে সাজত। কিন্তু এক রাতের পর থেকে তার সবকিছু ওলটপালট হয়ে গেল। সে রাতে এক অদ্ভুত খদ্দের এসেছিল তার ঘরে। লোকটার বয়স বোঝা দায়, কিন্তু তার চোখ দুটো ছিল একদম শান্ত, যেন এক গভীর কালো দিঘি। সেই চোখে কোনো লোভ ছিল না, ছিল এক অদ্ভুত শীতলতা। কাজ শেষে লোকটা যখন টাকা দিচ্ছিল, তখন টাকার সাথে একটা ছোট নকশা করা কাঠের বাক্স লায়লার হাতে তুলে দিল। ফিসফিস করে বলল, এইটা তোমার জন্য, তোমার সব দুঃখ মুছে যাবে। তবে মনে রেখো, যা কিছু সহজে পাওয়া যায় তার দামও চড়া হয়। লায়লা অবাক হলেও বাক্সটা নিল। লোকটার একটা কথাও না বলে রাতের অন্ধকারে মিলিয়ে গেল, যেন সে কোনোদিন ছিলই না। ঘরে ফিরে লায়লা কাঁপা কাঁপা হাতে বাক্সটা খুলল। ভেতরে যা দেখল তাতে তার চোখ ধাঁধিয়ে গেল। ঘন নীল রঙের একটা শাড়ি, এমন রেশমি, এমন মসৃণ কাপড় সে জীবনে ছুঁয়েরও দেখেনি। চাঁদের আলোয় শাড়িটার রূপালি সুতোর কাজগুলো চিকচিক করছিল, যেন রাতের আকাশে হাজারটা তারা ফুটে আছে। কিন্তু শাড়িটা হাতে নিতেই লায়লার শরীর দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি। মনে হল শাড়িটা শুধু একটা কাপড় নয়, এর ভেতরে কিছু একটা আছে, জীবন্ত কিছু। পরদিন রাতে কি মনে করে লায়লা সেই নীল শাড়িটা পরল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে সে নিজেই চমকে গেল। এ কে? এই কি সেই ফ্যাকাশে ক্লান্ত চেহারার লায়লা? আয়নার ভেতর থেকে এক অপরূপা সুন্দরী তার দিকে তাকিয়ে হাসছে। তার রূপ যেন ১০ গুণ বেড়ে গেছে। সেই রাত থেকে লায়লার ভাগ্য সত্যিই বদলে যেতে শুরু করল। যে খদ্দেররা আগে তাকে ফিরেও তাকাত না, তারা তার জন্য পাগল হয়ে উঠল। সবাই শুধু লায়লাকেই চায়। শহরের বড় বড় ধনী ব্যক্তিরা তার কাছে আসতে লাগল। টাকা পয়সা, দামি উপহার, কোনো কিছুরই আর অভাব রইল না। লায়লা তার মায়ের চিকিৎসার সব ব্যবস্থা করল। ছোট ভাইয়ের পড়াশোনার খরচও পাঠাতে লাগল। তার মনে হল ওই নীল শাড়িটাই তার জীবনের সৌভাগ্যের চাবিকাঠি। কিন্তু এই সুখের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। দিন দিন লায়লার মধ্যে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। সে আগের মতো হাসত না, কথা বলত না। বেশিরভাগ সময় চুপচাপ একা বসে থাকত। আয়নার সামনে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকত আর ফিসফিস করে কার সাথে যেন কথা বলত। পল্লীর অন্য মেয়েরা তাকে দেখে ভয় পেতে শুরু করল। তারা বলতো, লায়লার উপর কিছু একটা ভর করেছে, ওর চোখ দুটো কেমন যেন অচেনা লাগে।
লায়লাও নিজেও বুঝতে পারছিল সে আর নিজের নিয়ন্ত্রণে নেই। মাঝে মাঝে তার মনে হতো তার শরীরটা যেন অন্য কেউ জ্বালাচ্ছে। রাতে সে ভয়ঙ্কর সব স্বপ্ন দেখত। স্বপ্নে দেখত একটা কালো ছায়ামূর্তি তার চারপাশে ঘুরছে আর বলছে, তুমি এখন আমার, তোমার রূপ, তোমার জীবন সব আমার। একদিন মাঝরাতে এক বিকট শব্দে লায়লার ঘুম ভেঙে গেল। সে চোখ মেলে দেখল আলমারির দরজাটা খোলা আর সেই নীল শাড়িটা শূন্যে ভাসছে। শাড়িটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, যেন তাকে পেঁচিয়ে ধরতে চায়। লায়লা ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বের হল না। শরীরটা যেন অবশ হয়ে গেছে। শাড়িটা তার শরীরকে আলতো করে ছুঁয়ে দিতেই সে জ্ঞান হারাল। পরদিন সকালে যখন জ্ঞান ফিরল, তখন তার কিছুই মনে ছিল না, শুধু শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল। এই ঘটনার পর লায়লার ভয়টা জেঁকে বসল। সে ছুটে গেল পল্লীর সবচেয়ে পুরানো বাসিন্দা রহিমা খালার কাছে। সবাই বলতো রহিমা খালা নাকি জিনের আছর, কালো জাদু এসবের অনেক কিছু জানে। রহিমা খালা তখন হুঁকায় টান দিচ্ছিল। লায়লার ফ্যাকাশে মুখ আর ভয়ার্ত চোখ দেখে সে সবটা বুঝতে পারল। লায়লার মুখে সব শুনে রহিমা খালার কপালে ভাঁজ পড়ল। সে হুঁকাটা নামিয়ে রেখে বলল, তুই সর্বনাশের ফাঁদে পা দিয়েছিস রে মা। ওইটা কোনো সাধারণ শাড়ি না, ওটা হলো নীল অপ্সরার মায়া। এক অভিশপ্ত আত্মা ওই শাড়িতে বাঁধা আছে। বহু বছর আগে এক জাদুকর তার প্রেমিকাকে ধোকা দিয়ে তার আত্মাকে ওই শাড়িতে আটকে রেখেছিল। যে ওই শাড়ি পরবে তার রূপ যৌবন বেড়ে যাবে, কিন্তু বিনিময়ে ওই আত্মাটা ধীরে ধীরে তার শরীরটা দখল করে নেবে। লায়লার বুকটা ধড়াস করে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, খালা, আমি এখন কি করব? আমি এই শাড়িটা ফেলে দিতে চাই। রহিমা খালা দীর্ঘশ্বাস ফেলে বলল, চাইলেই এখন আর পারবি না, ওই শাড়ি তোকে ছাড়বে না। তবে মুক্তির একটা পথ আছে। যে তোকে এই শাড়ি দিয়েছে সেই জাদুকরকেই খুঁজে বের করতে হবে। একমাত্র সেই পারে এই অভিশাপ তুলে নিতে। কিন্তু মনে রাখিস, সে খুব ভয়ানক। লায়লা সেই রহস্যময় লোকটাকে খুঁজতে শুরু করল, কিন্তু কোথায় পাবে তাকে? তার নাম ঢাম কিছুই তো সে জানে না। এরই মধ্যে লায়লার জীবনে আসে আরমান। আরমান ছিল একজন শহরের বড় ব্যবসায়ী। সে অন্য খদ্দেরদের মতো ছিল না। সে লায়লার সাথে গল্প করত, তার দুঃখের কথা শুনত। আরমানের চোখে লায়লা নিজের জন্য সম্মান দেখতে পেত, যা সে আগে কখনো পায়নি। আরমান লায়লার রূপে মুগ্ধ ছিল, কিন্তু তার চেয়েও বেশি মুগ্ধ ছিল লায়লার ভেতরের মানুষটাকে দেখে।
আরমান খুব তাড়াতাড়ি লায়লার পরিবর্তনটা লক্ষ্য করল। সে দেখল লায়লা দিন দিন কেমন যেন অচেনা হয়ে যাচ্ছে। তার হাসিটা কেমন যেন যান্ত্রিক, তার চাহনিটা কেমন যেন শীতল।
একদিন আরমান লায়লাকে বিয়ের প্রস্তাব দিল। সে চেয়েছিল লায়লাকে এই নরক থেকে উদ্ধার করে একটা নতুন জীবন দিতে। লায়লা অবাক হয়ে গেল। তার চোখে জল এসে গেল। এই প্রথম কেউ তাকে ভালোবাসার কথা বলল। কিন্তু সে জানে তার জীবনটা এখন অভিশপ্ত। সে আরমানকে সব খুলে বলল, নীল শাড়ি, সেই রহস্যময় লোক আর রহিমা খালার সেই ভয়ঙ্কর সতর্কবাণী, সব কিছু। আরমান প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু লায়লার চোখের ভয় দেখে তার মনটা কেঁদে উঠল। সে ঠিক করল, যেভাবেই হোক লায়লাকে এই অভিশাপ থেকে মুক্ত করবে। আরমান আর লায়লা মিলে সেই জাদুকরকে খুঁজতে শুরু করল। রহিমা খালা তাদের একটা উপায় বাতলে দিল। সে বলেছিল, ওই জাদুকর সুন্দর জিনিসের পূজারী। যেখানেই কোনো দুর্লভ আর সুন্দর জিনিস বিক্রি হয়, সেখানেই তাকে খুঁজে পাওয়া যেতে পারে। শহরের বড় বড় অ্যান্টিকের দোকানে, নিলামে তারা ঘুরতে লাগল। অবশেষে এক পুরনো চিত্রকলার নিলামে তারা লোকটাকে দেখতে পেল। সেই একই শান্ত শীতল চোখ। আরমান তার পিছু নিল। লোকটা একটা পুরনো নির্জন বাড়িতে গিয়ে ঢুকল। আরমান আর লায়লা লুকিয়ে সেই বাড়ির ভেতরে প্রবেশ করল। বাড়িটা ছিল অদ্ভুত সব জিনিসপত্রে ভরা, পুরনো পুঁছি, মানুষের মাথার খুলি আর কাঁচের জারে ভরা বিচিত্র সব তরল। দেখেই বোঝা যাচ্ছিল এটা কোনো সাধারণ মানুষের বাড়ি নয়। হঠাৎই সেই জাদুকর তাদের সামনে এসে দাঁড়াল। তার মুখে এক কুটিল হাসি। আমি জানতাম তোমরা আসবে। লায়লার মতো সুন্দর শরীর আমি হাতছাড়া করতে চাইনি। ওর আত্মাটা প্রায় আমার দখলে চলে এসেছে। আর আজ অমাবস্যার রাত, এই রাতেই ওর শরীরটা পুরোপুরি আমার হয়ে যাবে। আর তুমি ওকে বাঁচাতে এসে নিজের জীবনটাও হারাবে। এই বলে জাদুকর বিড়বিড় করে কি সব মন্ত্র পড়তে শুরু করল। সাথে সাথে লায়লা যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার শরীরটা অদ্ভুতভাবে বেঁকে যেতে লাগল। তার চোখ দিয়ে নীল আলো ঠিকরে বেরোচ্ছিল। আরমান বুঝতে পারল এখন আর কথা বলে লাভ নেই। রহিমা খালা তাকে একটা কথা বলে দিয়েছিল, যদি জাদুকরকে হারাতে চাস তাহলে তার সবচেয়ে প্রিয় জিনিসটা নষ্ট করে দিতে হবে। আরমানের মনে পড়ল সেই নীল শাড়ির কথা। শাড়িটা তখনও লায়লার পরনেই ছিল। আরমান মুড়িয়া হয়ে লায়লার দিকে ছুটে গেল, কিন্তু লায়লার শরীর থেকে এক অদৃশ্য শক্তি তাকে দূরে ছিটকে ফেলে দিল। জাদুকর অট্ট হাসিতে ফেটে পড়ল। কিন্তু আরমান হার মানার পাত্র নয়। সে দেখল ঘরের কোণায় একটা পুরনো বাতিতে আগুন জ্বলছে। সে ছুটে গিয়ে বাতিটা তুলে নিয়ে আর সমস্ত শক্তি দিয়ে লায়লার দিকে ছুঁড়ে মারল। আগুনটা গিয়ে লাগল ঠিক লায়লার শাড়ির আঁচলে। সাথে সাথেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। কিন্তু আগুনটা লায়লার শরীরে না লেগে শুধু শাড়িটাকেই পড়াতে লাগল। শাড়িটা থেকে একটা তীব্র কান্নার মতো অশরীরী চিৎকার বেরিয়ে এলো। পুরো ঘরটা ধোঁয়ায় ভরে গেল।
জাদুকরও যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। তার শরীরটা ধীরে ধীরে ছাই হয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর সব শান্ত হয়ে গেল। লায়লা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। তার শরীরের নীল শাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে। সেই রাতের পর লায়লার জীবন আবার বদলে গেল। আরমান তাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে এসেছে। লায়লা এখন আর সেই নিষিদ্ধ পল্লীর মেয়ে নয়। সে এখন আরমানের ভালোবাসা আর যত্নে সুস্থ হয়ে উঠছে। তবে সেই রাতের কথা সে ভোলেনি। মাঝে মাঝে এখনও ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে সে আটকে উঠে। সে জানে সে এক ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। সে বুঝতে পেরেছে সহজে পাওয়া কোনো কিছুই চিরস্থায়ী হয় না। সত্যিকারের সুখ আর শান্তি আসে ভালোবাসা আর সততার পথ ধরে, কোনো জাদুর জোরে নয়। আর সেই অভিশপ্ত নীল শাড়ি, ওটা এখন শুধুই একটা পোড়া ছাইয়ের গল্প, যা লায়লাকে সারা জীবন মনে করিয়ে দেবে অন্ধকারের পথ কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের জীবনেও এমন অনেক প্রলোভন আসে যা দেখতে খুব আকর্ষণীয়, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। তাই সবসময় সাবধান থাকুন। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।